আজকে আমার লফটের কবুতরগুলো আপনাদেরকে দেখাবো, আমি কি কি কবুতর পালন করি। এই জোড়াটা গ্রিজেল, এক জোড়া কবুতরে আমি পালন করি। গ্রিজেলের এক জোড়া কবুতরে আমার কাছে আছে। আরও যেসব কবুতরগুলো আছে চলেন দেখা আপনাদের। একটা মাক্সি মাদি আছে আর একটা বাচ্চা। নটা আজকে বাইরে গিয়েছিল কিন্তু আসতে পারে না, হয়তো কেউ বন্দি করে লাইছে। তো এখন যেটা দেখতে পারতেছেন এটাও মাক্সি, এটা আপনার মাক্সি নর। কবুতরটা একদম ফ্রেশ, বাজার থেকে আমি হাট থেকে কিনে আনছিলাম। তো এটা হচ্ছে আপনার গিরিবাজ কবুতর, এটা এখন ডিমে আছে, প্রায় চার পাঁচ দিন হয়ে গেছে ডিমে আছে এখন বর্তমানে। আর এই কবুতরটা কোন জাতের আমি সঠিক বলতে পারতেছি না কি জাত এটা। আর এই জোড়াটার মধ্যে একটা আপনার সবজি আছে আর একটা হচ্ছে গোল্লা কবুতর। হ্যাঁ, আমি এগুলো চেঞ্জ করার চেষ্টা করতেছি, চেষ্টা করতেছি এগুলো চেঞ্জ করে দিমু ভালো কবুতর আনার জন্য। আর এটা হচ্ছে আপনার রেসার, হ্যাঁ এটা রেসার কবুতর, সাথে এটা জোড়া দিয়ে রাখছিলাম গিরিবাজ। এখন চেঞ্জ করতেছি, এগুলো পাল্টামো, কারণ এগুলো যে বাচ্চা হয় বাচ্চা একটা সুবিধা হয় না, একটাও ভালো হয় না।